সো গাইস, আমি দীপ, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো গাইস, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিলে যে দাদা লং ভিডিও পোস্ট করোনি কেন, লং ভিডিও পোস্ট করোনি কেন। সো গাইস, তোমাদের রিকোয়েস্টে আবার নিয়ে চলে এসেছি যে আমি কেন লং ভিডিও পোস্ট করিনি, এতদিন আমি কোথায় ছিলাম। সো গাইস, সব এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস, ভিডিওটা পুরো ওয়াচ করো, ওয়াচ করলে তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, এতদিন মানে আমি কোথায় ছিলাম, ঠিক আছে? তোমাদের একটা মনে প্রশ্ন যে আমি vlog video বলো কিংবা যে কোনো ভিডিও একটা পোস্ট করছি না কেন করছি না কেন। তো গাইস, এতদিন এতদিন মানে আমার এক্সাম চলছিল, ঠিক আছে? আমার একটা এক্সাম চলছিল, তার ওপর তোমার আমি যে ফোনে তোমার ভিডিও বানাই, ঠিক আছে, ওই ফোনটা খারাপ হয়ে গিয়েছিলো। তো তোমরা রিসেন্ট কদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, ওখানে দেখেছো তোমরা যে আমি একটা গোপ্রো ক্যামেরা কিনেছি, ঠিক আছে? ওই গোপ্রোটা আমার হাত থেকে পড়ে সেটাও খারাপ হয়ে গিয়েছে, আর বাই the way আমার ফোনটা যে ছিল সেটাও খারাপ হয়ে গিয়েছে। সো আমি নতুন ফোন কিনে কোনো রকম ভিডিও করা স্টার্ট করছি। এরপর তোমরা কন্টিনিউ দেখতে পাবে আমার লং ভিডিওগুলো, এরপর তোমরা কন্টিনিউ vlog video বলো, শর্টস ভিডিও, সব কিছুই তোমরা দেখতে পারবে। সো গাইস, এইটুকুই বলার ছিল। সো তোমরা আগের মতন তোমাদের ছোটো ভাইকে সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।